হ্যালো গাইস, স্ক্রিনে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এই ধরনের রিয়েলিস্টিক ছবি মাত্র এক ক্লিকে কিভাবে এডিট করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। এই ধরনের ছবিগুলো এখন টিকটকে প্রচুর ট্রেন্ডিং। আপনি যদি এই ধরনের ছবি এডিট করে টিকটকে পোস্ট করেন তাহলে অতি দ্রুতই ভাইরাল হবে। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আপনারা প্লে স্টোরটি ওপেন করবেন, তারপর নিচে সার্চ অপশনে ক্লিক করবেন, দেন উপরে লিখে দিবেন জেমিনি এআই। জাস্ট এটুকু লিখে সার্চ দিবেন। তারপর প্রথম যে অ্যাপসটি চলে আসবে ওইটাকে আপনারা ইনস্টল করে নেবেন। দেন ইনস্টল করা হয়ে গেলে ওপেন করবেন। ওপেন করার পর প্রথমেই জিমেল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট খুলে নেবেন। উপরে দেখবেন লেখা আছে টু পয়েন্ট ফাইভ ফ্ল্যাশ, ওইটার উপরে ক্লিক করে ঠিক আপনারা এটাই রেখে দিবেন। দেন রাখার পর নিচে ইমেজে ক্লিক করে দিবেন, তারপর প্লাস অপশানে ক্লিক করবেন। এখন আপনারা গ্যালারিতে ক্লিক করে দিবেন, দিয়ে আপনি যে ছবিটা এডিট করতে চান ওই ছবিটা অ্যাড করে দিবেন। দেন ছবিটা অ্যাড করা হয়ে গেলে একটু লোড নেবে। তারপর এই জায়গায় আপনারা কমেন্ট বক্স থেকে একটা টেক্সট কপি করে নেবেন। দেন কপি করা হয়ে গেলে এই জায়গায় পেস্ট করে দিবেন। তারপর তীরের মতো অপশনটিতে ক্লিক করে দিবেন। দেন একটু ওয়েট করবেন, তাহলেই দেখতে পারবেন এই ছবির রেজাল্ট। তো বন্ধুরা দেখতে পারছেন নিচে ছবিটা এডিট করে দিয়েছে জাস্ট এক ক্লিকেই। ছবিটাকে গ্যালারিতে সেভ করার জন্য ছবির উপরে ক্লিক করবেন, তারপর উপরে দেখতে পারবেন ডাউনলোড অপশন, ওইটার উপরে ক্লিক করে দিবেন। দেখবেন ছবিটা গ্যালারিতে ডাউনলোড হয়ে গেছে। ঠিক এইভাবেই আরেকটি ছবি আপনাদেরকে এডিট করে দেখিয়ে দিব। জাস্ট আগের মতোই ইমেজে ক্লিক করবেন, তারপর প্লাস অপশনে ক্লিক করবেন। এখন আপনি যে ছবিটা এডিট করতে চান গ্যালারিতে ক্লিক করে ওই ছবিটা অ্যাড করে দিবেন। দেন ছবিটা অ্যাড করা হয়ে গেলে এই জায়গায় আপনারা কমেন্ট বক্স থেকে যে টেক্সটটা
কপি করেছেন এটা এই জায়গায় পেস্ট করে দিবেন, তাহলে দেখতে পারবেন এই ছবির রেজাল্ট। তো বন্ধুরা দেখতেই পারছেন আমার ছবিটাকে একদম রিয়েলিস্টিকভাবে মেসির সাথে বসিয়ে দিয়েছে। এখন এই ছবিটাকে ডাউনলোড করে নেবেন। দেন উপরে ডাউনলোড অপশানে ক্লিক করে ছবিটাকে ডাউনলোড করে নেবেন।